হিতায় চ।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের শোভা। আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা বাচ্চাদের জন্য। আর আজকে কচি কচি বাচ্চাগুলো পুচকে পুচকে, যারা ভালো করে হাঁটতেও পারে না তারাও আজকে শাড়ি পরবে। আর পুরো মানে রাস্তা জুড়ে দেখবে যেই বাচ্চা আছে যাকেই দেখতে হবে তারা হলুদ ড্রেস পরে আছে। তো আমিও আমার হলুদ শাড়িটা পরে ফেললাম, পরে চলে এলাম মামি বাড়ি। তো মামিদের বাড়িতে পুজো আছে আজকে, সরস্বতী পুজো। তো মামি কালকেই ফোন করেছিল, বললো কালকে তাড়াতাড়ি চলে আসবি। তো আসার কথা ছিল 9টার সময়, কিন্তু স্নান রান্নাবান্না করতে একটু লেট হয়ে গেল, সেই কারণে বেজে গেছে এখন 10:30। তো এসে দেখি তখনও ঠাকুরমশাই আসেনি। তো টুকটাক করে যা যা জোগাড় বাকি ছিল সেইগুলো করে লুচি ভাজার ছিল, লুচিটা ভেজে দিলাম। ভেজে ঠাকুরমশাই আসার অপেক্ষায় এখন বসে আছি। সবই প্রায় রেডি, কোনো কিছুই বাকি নেই, শুধুমাত্র ঠাকুরমশাই আসলেই ব্যাস বসে পড়বো। আর বাইরে অনেক কচি কচি বাচ্চাগুলো বসে আছে যারা পুষ্পাঞ্জলি দেবে। আমাদের ঠিক আছে, আমরা না হয় খিদে সহ্য করতে পারবো, ছোটো বাচ্চাগুলো তো খিদে সহ্য করতে পারে না। সেই কারণে ঠাকুরমশাই কোথায় আছে তার মানে ওনাকে খোঁজার জন্য একজনকে পাঠানো হয়েছে, ঠাকুরমশাইকে ধরে বেঁধে আনার জন্য। তো অপেক্ষা করি, দেখি ঠাকুরমশাই কতক্ষণে আসে, তারপর পুজোয় বসে যাবো।
দেবতাগণেভ্য নমঃ। কুরুত ভমম পূজাং গৃহীত শিরো ভবত ইতি গন্ধবশিক্ষং ক্ষেত্রপালায় নমঃ।
এটা বেশ ছবি আসছে না।
বাং বটুকগণেভ্য নমঃ। ইতি গন্ধবশি ঐং সরস্বত্যৈ নমঃ। ওং শ্রীং লক্ষ্মীনারায়ণীভ্যাং নমঃ।
ঠাকুরমশাইকে এবার ধাক্কা মারবো মনে হয়।
ওং গাং গঙ্গায় নমঃ, ইয়াং যমুনায় নমঃ, বাস্তু পুরুষায় নমঃ।
হ্যাঁ।
ব্রহ্ম কৃতং যতং সিদ্ধি ভবতু দেবী তৎপ্রসাদাৎ। একটু অঞ্জলি
বাবলি, এ বাবলি, এই অঞ্জলি দেবে কার্তিক ডাকো।
দিয়ে প্রণাম করো, বলো নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম মহাদেব মহাত্মানং মহাযোগিন মহেশ্বরম নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম। ভাগ দান করুন, বুদ্ধি দান করুন, ঐশ্বর্য দান করুন, রক্ষা করুন। ওম নমঃ বং এতস্মৈ দীপমাল্যেভ্য নমঃ। বং এতস্মৈ দীপমাল্যেভ্য নমঃ। এতদ্ ভোগ নৈবেদ্যায় নমঃ। ওম নমঃ ওম নমঃ ঔষধে চিন্তয়েদ বিষ্ণু ভজনে চ জনার্দন শয়নে পদ্মনাভং চ বিবাহে চ প্রজাপতি পঠে সততং ভক্তেয় সর্বে বিষ্ণু নমঃ।
চলো এবার প্রসাদ না, এবার বৌমারা আমাদের প্রসাদ তোসাদ খেতে দেবে।
কাজে লেগে পড়ো, কাজে লেগে পড়ো।
হ্যাঁ, এই যে আমার বৌমা, এ একটা ওই একটা, হ্যাঁ প্লেট দিচ্ছি।
অবশেষে পুজো হলো, আর পুজোর পরে এখন প্রসাদ বিতরণ পালা। তো আমি আমার যা মিলে প্রসাদগুলো এইরকম করে পাতায় পাতায় বেড়ে দিচ্ছি। বাইরে কচি কচি বাচ্চাগুলো সব বসে আছে, ওদের প্রচণ্ডভাবে খিদে পেয়েছে, আমাদেরকে হেল্প করছে। এই যে দুষ্টু মিষ্টি মেয়েটা, ও সবাইকে প্রসাদগুলো দিয়ে আসছে। আর এখানে আমার ছোট্ট একটা ভুল হয়ে গেছে, সেটা যে আমি ঠাকুরের দিকে পেছন ঘুরে বসে গিয়েছিলাম প্রসাদগুলো বাড়ার জন্য, সেটা কিছু টাইম পরেই আমার খেয়াল পড়েছিল, সাথে সাথে সেটাকে শুধরে নিয়েছিলাম। এটা নিয়ে তোমরা কেউ খারাপ কোনো কমেন্ট করো না, আমি নিজেও বুঝতে পারিনি ব্যাপারটা, আমি ইচ্ছে করে করিনি। তো সবাই দেখতে পাচ্ছ বাইরে বসে আছে, ওদেরকে প্রসাদ টোসাদ দিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমাদের এখানে পুজোতে অনেক বড় মেলা হয়, মেলাতেও ঘুরতে যাবো, তোমাদেরকে সেখানেও নিয়ে যাবো। চলো আজকের জন্য টাটা।